রসুল্লাহ সাল্লাম বলেছেন যে তোমাদের সামনে এমন একটা দিন আসতেছে তোমাদেরকে কাফেররা তোমরা যেভাবে দস্তরখানা বিষিয়ে তোমরা মেহমানকে ডাকো খাবার খাওয়ার জন্য কাফেররা তোমাদেরকে এইভাবে মারার জন্য ডাকবে তখন সাহাবে কেন জিজ্ঞাসা করছেন ইয়া রসুল্লাহ তখন কি আমরা সংখ্যায় কম থাকব না বেশি থাকবো রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন যে না তোমরা সংখ্যায় কম থাকবে না তোমরা সংখ্যায় বেশি থাকবা কিন্তু তোমাদের অবস্থা হবে সমুদ্রের মধ্যে ভাসমান ফেনার মতো সাহাবেকরাম জিজ্ঞাসা করেছেন ইয়া রসুল্লাহ এই অবস্থা কেন হবে বসে তোমরা দুনিয়াকে আঁকড়ে ধরে থাকবা মৃত্যুকে ভুলে যাবা তোমরা কৃষিকাজের ভিতরে লিপ্ত হবা তোমরা জিহাদকে ছেড়ে দিবা যে হাদিসটা আমার প্রিয় ভাই কিছুক্ষণ আগেই বলে গেলেন আমাদের জীবনের সাথে হাদিসটা মিলাই আজকে আমরা দুনিয়াকে এত বেশি পছন্দ করি কখনো মরতে চাই না আজকে দুনিয়াকে এত বেশি পছন্দ করি আল্লাহর দিন মেনে চলতে চাই না আজকে দুনিয়াকে এত বেশি পছন্দ করি যে আমার অসহায় মজলুম ভাই বোনের জন্য আমি আমার জবানটাকে উচ্চ করতে পারি না আমি এমন অবস্থায় আমার করি পরিবারের জন্য খাবার মজুদ আছে আমার সংসারের জন্য খাবার মজুদ আছে আমার বাচ্চার যে সমস্ত অসহায় মজলুম ভাই বোনেরা বছরের পর বছর নিজেদেরকে আল্লাহ সামনে দাঁড় করিয়ে নজরানা পেশ করতেছেন যারা সে শিয়াবে আবু তালিবের মতো হাড্ডিসার হয়ে মারা যাচ্ছেন যে সমস্ত মায়েরা তার বাচ্চাকে ঘাসের সোপ খাইয়ে ঘুমানোর জন্য পীড়াপিনি করতেছেন যে সমস্ত বনেরা তার লজ্জা নিবারণের জন্য বালু ধুলা দিয়ে নিজের শরীরকে ঢেকে নিচ্ছেন এবং কি ঘুমানোর আগে পর্যন্ত তারা বোরখা পরে ঘুমাচ্ছেন না জানি কখন দুশ্মনের বোমে আঘাত তার বাসার উপরে এসে পড়ে তিনি মৃত্যু বরণ করেন আর তার সাংবাদিক ছবি তোলার জন্য তার সতর উন্মুক্ত হয়ে যায় এই দৃশ্য থেকে বাঁচার জন্য যিনি ঘুমের মধ্যেও বোরখা পরিধান করে ঘুমাচ্ছেন সেই সমস্ত সম্মানিত মুসলমানদের বোনদের সামনে দাঁড়িয়ে আমরা বলতে পারিনি যে তুমি যে এতদিন প্রত্যাশা করতেছিল সালাউদ্দিন আইমের জন্যে তুমি যে প্রত্যাশা করতেছিলা মোহাম্মদ বিন কাসিমের জন্য তুমি যে প্রত্যাশা করতেছিলা আমিরুল মোমিন ব্দুল খাতাবের জন্যে হ্যাঁ আমি আমিরুল মোমিন নোহর ই হতে পারিনি হ্যাঁ আমি মোহাম্মদ বিন কাসিম হতে পারিনি হ্যাঁ আমার মোরদ নাই সালাউদ্দিন আইব হতে পারিনি কিন্তু আমি আল্লাহর গুলাম তো তোমার ভাই তো তোমারই কোনো মায়ের সন্তান তো তোমার কষ্ট দেখে আমি সহ্য করতে পারিনি তোমার ভিডিও আমাকে আমার ওয়াইফের কাছে শান্তিতে থাকতে দেয়নি আমিও হামজালার মতো বিবির সাথে শুয়েছিলাম কিন্তু যখন ডাক এসেছে যে তোমাকে মুক্ত করতে হবে আমি বিবির সাথে ফরজ গোসলত অবস্থায় আর দেরি করিনি তোমার ডাকে সারা দিয়ে আমি চলে এসেছি তোমাকে মুক্ত করার জন্য আমার কাছে কিছুই ছিল না কিন্তু তোমাদের নেতা ইয়াহিয়া সিনহার রহমতুল্লাহ আলাই শিখিয়ে গিয়েছেন যে জালিমের সাথে মোকাবেলা করার জন্য ট্যাঙ্কের দরকার নাই জালিমের সাথে মোকাবেলা করার জন্য মিসাইল পাওয়ারের দরকার নাই জালিমের সাথে মোকাবেলা করার জন্য আমাদের মার্কাবার ট্যাঙ্কের দরকার নাই ইয়া সিনহার সে লাঠিটাকে ঘুরিয়ে আমি তোমাকে বাঁচানোর জন্য তোমার কাছে চলে আসছি যদি হতে পারতো এরকম হয়তো আমরা আল্লাহর সামনে দাঁড়িয়ে সেই হিসাব দিতে পারতাম যে হিসাবের ভয় কিছুক্ষণ আগে আমাদের প্রিয় ভাই আমাদেরকে দেখিয়ে গেলেন যদি আমরা প্রস্তুত হতে না পারি সেই দিনের জন্য সেই ফিতনাকে নির্মূল করার জন্যে তাহলে মনে হয় আমরা আল্লাহ তফসল মাহাউতালার সামনে কখনো মুখ দেখাইতে পারবো না